দুয়ারে কড়া নাড়ছে ভোট, আর বাকি মাত্র এগারো দিন। দীর্ঘ প্রতীক্ষার গণতান্ত্রিক ভোট নিয়ে দেশ জুড়ে উৎসব আমেজ বিরাজ করছে প্রার্থী সমর্থক ও সাধারণ ভোটারদের মাঝে। দিন রাত নানা প্রতিশ্রুতি নিয়ে ভোটারদের কাছে ছুটছেন প্রার্থীরা। বিস্তারিত থাকছে কুমার বিশ্বজিৎ রায়ের প্রতিবেদনে।
সারা দেশে জমে উঠেছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচারণার আমেজ। সকাল থেকে অলিতে গলিতে প্রতীক নিয়ে ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছেন প্রার্থীরা, দিচ্ছেন নানান প্রতিশ্রুতি। এদিকে উত্তরবঙ্গ সফরের অংশ হিসেবে গতকাল বগুড়া, রংপুর ও সিরাজগঞ্জের বিভিন্ন জনসভায় অংশ নেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান।
এই মুহূর্তে কৃষিকেও যেমন আমাদের টেনে উঠাতে হবে, কৃষক ভাইদের পাশে দাঁড়াতে হবে, একই সাথে লক্ষ লক্ষ তরুণ যুবকের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। নতুন নতুন শিল্প শিল্প পার্ক স্থাপনের মাধ্যমে আমাদেরকে এই সমস্যার সমাধান করতে হবে। সমগ্র উত্তরাঞ্চলে আমরা কৃষি নির্ভর শিল্প গড়ে তুলতে চাই।
অন্যদিকে জামালপুর ও শেরপুরে নির্বাচনী প্রচারণায় রয়েছেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। এরই অংশ হিসেবে শেরপুরে আয়োজিত নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে জামায়াতে আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, যারা নির্বাচনকে বানচাল করতে চায় আল্লাহর উপর ভরসা রেখে তাদের সমীচীন জবাব দিতে হবে।
চব্বিশ এখনো চলছে না, চব্বিশ চলবে যতদিন পর্যন্ত আঠারো কোটি মানুষের মুক্তি নিশ্চিত না হবে। জেগে থাকবেন, এখন থেকে পাহারা দেবেন। নির্বাচন নিয়ে কেউ যদি সন্ত্রাস চালাতে চায় তাহলে আল্লাহর উপর ভরসা করে সমান পরিমাণ জবাব দিবেন, বেশি দিতে যাইয়েন না। তবে নিজে জবাব দেওয়ার আগে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষ এবং প্রশাসনকে অবহিত করবেন। যদি দেখেন প্রশাসন করছে না আর এটা সন্ত্রাসীদের অভয়ারণ্য হয়ে গেছে, তাহলে তখন আপনার উপর ওয়াজিব হয়ে যাবে সেটা প্রতিহত করা।
এছাড়া জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম অংশ নিচ্ছেন নিজ নির্বাচনী এলাকার প্রচার প্রচারণায়। প্রতিশ্রুতির পাশাপাশি যাচ্ছেন ভোটারদের দ্বারে দ্বারে। বিভিন্ন দল ও স্বতন্ত্র প্রার্থীদের এই প্রচারণা উপভোগ করছেন ভোটাররাও। তবে এবার ভোটাররা শুধু প্রতিশ্রুতি চান না, তারা চান যে প্রতিশ্রুতিগুলো প্রার্থীরা দিচ্ছেন তা বাস্তবায়ন হবে, থাকবে জবাবদিহি। ইতিমধ্যে প্রবাসীরাও প্রথমবারের মতো ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোটে অংশগ্রহণ করছে পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে। এবার ভোটাররা একসাথে দুটি ভোটে অংশগ্রহণ করবেন। Kumar Biswajit Roy, desk report, B T V news.